গত পনেরোই সেপ্টেম্বর কলকাতার শিয়ালদহ স্টেশনের খুব কাছেই কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে কলম সৈনিক সাহিত্য পরিবারের সাহিত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে কলম সৈনিক সাহিত্য পরিবার কুড়িটি বই প্রকাশ করে। পাশাপাশি কলম সৈনিক সাহিত্য পরিবারের পঞ্চম বর্ষের পঞ্চম সংখ্যা শারদীয়া অঙ্গীকার পত্রিকাটি প্রকাশ পায়।
আমরা পঞ্চম বর্ষে পদার্পণ করলাম।
অবস্থান সুনীল কিশোরীর বেহালায় স্বরের আন্দোলন।
কলম সৈনিক সাহিত্য পরিবার গৌরবের সাথে, সুনামের সাথে কাজ করে চলেছে।
বেহালার ঝড় যেন বুকে ঋণ তুলে।
নতুনদের পাশে আমরা সব সময় আছি।
জীবনের ঝড় তুমি সাঁতার
নতুনদের একক কাব্যগ্রন্থ আমরা প্রকাশ করি খুব সামান্য খরচায়, একদম প্রকাশকের খরচায় আমরা তাদের হাতে তুলে দিই।
কোন এনজিও বায়োটয়লেট দিল সরকার সংস্থানে? কারা পেডেস্টাল ফ্যান দিল রাত্রের উষ্ণতা নিবারণে?
তাদের হাসি মুখ দেখে আমরা আনন্দ পাই।
কোন রঙের একদিনে দুবার চলন?
আমাদের অঙ্গীকার পরিবারের মুখপত্র এবার পঞ্চম বর্ষে পদার্পণ করলো।
কারা কে জীবনের আচরণ?
শুভকামনা করবেন, সকলে ভালো থাকবেন বাংলা সাহিত্যের সাথে।
খিচুড়ি খাইয়ে কোন হোস্টেলের শহরতলি চা বিস্কুট
আজকের প্রোগ্রামে কি কি থাকছে?
আজকের প্রোগ্রামে আমাদের স্মৃতি পুরস্কার প্রচুর আছে।
খাইয়ে কারা অমোঘ বিস্ময়ে রাত পড়ছে।
আমাদের বিশ্বনাথ চৌধুরী স্মৃতি পুরস্কার আছে, শুভ্রনীল দে স্মৃতি পুরস্কার আছে, তুলসী জানা স্মৃতি পুরস্কার আছে, কানাইলাল সেন বিমলা সেন স্মৃতি পুরস্কার আছে, পার্বতী দাস স্মৃতি পুরস্কার আছে।
অজানা অচেনা একটা মেয়ের বড় প্রসাদ হল সাঁতার ছবি ঘুরে পড়ে নানা বিস্ময় সঙ্গে সঙ্গে মোবাইলে
অসংখ্য স্মৃতি পুরস্কার আমাদের প্রতিযোগিতায় পরিবারে সারা বছর ধরে দেওয়া হয় এই আমাদের বার্ষিক অনুষ্ঠানে।
এবং আজকে দেখলাম বেশ কিছু জনের ছবিতে আজকে মাল্যদান করা হলো।
শ্যামবাজারে নেতাজি মূর্তির ঘোড়াটা জীবন্ত হয়ে ওঠে সহস্র পকেট বানাচ্ছি।
আজকে যাদের ছবিতে মাল্যদান করা হলো তাদের নামগুলো বলুন।
আমরা আমাদের আজকের মঞ্চটা উৎসর্গ করেছি তিলোত্তমার নামে, তিলোত্তমা মঞ্চ।
বিশ্বনাথ কেন যে আনন্দ চোখ
তিলোত্তমাকে আমরা মাল্যদান করে আমরা মাল্যদান করলাম বিশ্বনাথ চৌধুরী, আমরা মাল্যদান করলাম তুলসী জানা, আমরা মাল্যদান করলাম শুভ্রনীল দে, আমরা মাল্যদান করলাম পার্বতী দাস, আমরা মাল্যদান করলাম বিনয় কৃষ্ণ সাহা।
শতগুলো মোমবাতির নিয়ম আমার সাইকেলের মধ্যে লজ্জা পায়। তবুও নির্লজ্জ মূর্তি রাজপথে দাঁড়িয়ে তুচ্ছ ঘটনা ভেবে সামিল হইনি।
এবং আজকে কতগুলো বই প্রকাশ পেল?
সেলফির রিল করা যাবে না বলে সাত দিন।
আজকে
কতগুলো বই প্রকাশ পেল?
কি হচ্ছে আমার পরিবারের?
আজকে আমি এবছর খুব কম কাজ করেছি, কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য আমি বেশি কাজ করতে পারিনি। কুড়িটা বই প্রকাশ করেছি এবছর।
দাদা, আপনার নামটা?
আমার নাম সৌমেন কুমার চৌধুরী,
আপনি এই পত্রিকার কি হিসাবে আছেন?
সম্পাদক।